দেখেন দুই হাজার চব্বিশের কার্ডের কাজে একদম সেম আরন ফ্যাব্রিক যে কালারটা বিচিরি সেম টু সেম কালার এটা আপনি মাটিতে টাইসে ফোলোর সব চালাতে পারবেন কোয়ালিটিটা অনেক ভালো এটা আপনি ওয়েট দিবে পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট দিবে একদম আপনি অনেক হ্যাভি কাটা করবেন একটু চাওয়াই দেখে দেখেন এত চুরু ছোটো বাইকে আমাকে এত হ্যাভি কাটা এই সামনে দিলে আপনি সামনে যাবে আবার যখন বেগে দিব অটোমেটি ব্যাগে চলে যাবে আবার হরেনও আছে হরেন আছে গান আছে মিউজিক আছে এই ব্যাগে দিলে আবার ব্যাগে চলে আসবে হ্যাঁ কত সুন্দর একটা গাড়ি কোয়ালিটিটা একদম অনেক সুন্দর একটা কালার এটা সেম মাল আপনার দুইটা কালার হবে একটা হলো রেড কালার আরেকটা হলো আপনি গরফ কালার দুটা কালার আপনাকে পাবেন বাংলাদেশে যে কোনো পাথর থাকবে এটা ওয়ান কাজ করে গাড়ি চলবে সামনে দিলে সামনে যাবে থাকে ব্যাগে চলে আসবে লাইটিং আছে মিউজিক আছে অনেক সুন্দর একটা গাড়ি একদম আপডেট গাড়ি যেটাতে ঘরে বাইরে টাইসে মারি যে ফলোরে সব দিন চালাতে হবে ওয়ান টাস হ্যাঁ কত স্মুদ কাজ করেন গাড়িটা খুব সুন্দর গাড়ি চলবে একদমই স্ম্রুতি গাইডে চলবে কোয়ালিটিটা অনেক ভালো বাচ্চাদের এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনি দশ হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি এত সুন্দর বাইক চার হাজার বাইক মাত্র সাত হাজার পাঁচশো টাকা তাহলে সাত হাজার পাঁচশো টাকা গেলে আপনি এত সুন্দর গাড়িটা পাবেন দাগ আবার একটা হেলমেটও ফ্রি হবে